আসসালামু আলাইকুম এভরিওয়ান, রুই মাছের রেসিপি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দারুণ হয় আর বানানোও খুব সহজ। আজকে আমি বাংলাদেশ হোটেল স্টাইলের ভুনা করে দেখাবো, সাথে থাকবে কিছু টিপস, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি চার পিস রুই মাছ ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছের পানি ঝরিয়ে নিলে ভাজতে খুব ভালো হয়। এখন হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, সামান্য লবণ আর এক চা চামচের মতো সরিষার তেল। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো ঘ্রাণ আসে আর ভাজতেও খুব সহজ হয়, ভেঙে যায় না। সবগুলো উপকরণ মেখে নেব। খুব ভালো মতো সবগুলো মাছ মেখে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে দিব। কড়াইয়ে ভাজলে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপর তেল দিয়ে গরম করে মাছগুলো ছাড়তে হবে, এতে করে মাছগুলো ভেঙে যাবে না। তো ভাজা হয়ে গেছে। এখন অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো তেল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব আস্ত জিরা ফোড়ন হাফ চা চামচ। এটা দেওয়ার ফলে একটা অন্য রকমের টেস্ট আর ফ্লেভার অ্যাড হয়। একটু ভেজে নিয়ে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, হালকা করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পেঁয়াজ বাটা, হালকা ভেজে নেব। এখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। কিছুক্ষণ ভেজে নেব, তাতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখন ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভেজে নেওয়া হয়ে গেলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে নিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। উপরে তেল ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। তো আমি একটু মশলাগুলো নেড়ে চেড়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
আমি এখানে এক মগ পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা অবধি। ভালো মতো বলক আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আচ্ছা, আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার হিট হাই রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ ফালিয়ে দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। আবারও ঢাকনা খুলে হাফ চা চামচের মতো গরম মশলা দিয়ে দিব। লাস্টে কাঁচামরিচ আর গরম মশলা দেওয়ার ফলে আলাদা একটা টেস্ট হবে, খেতে ফাটাফাটি হয়। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো লো হিটে রাখবো। ব্যাস, আমার রান্না রেডি টু সার্ভ। গরম গরম ভাতে জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।